তোমরা যারা 2026 সালের মাধ্যমিকের পরীক্ষার্থীরা আছো, তোমাদের জন্য আমি বাংলা এমসিকিউ প্রশ্ন সাজেশানের একটা সিরিজ চালু করেছিলাম। আমি কিন্তু সেই সিরিজের দুটো ক্লাস অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা যারা সেই দুটো ক্লাস দেখোনি তারা অবশ্যই দেখে আসো, তার লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে। তো আজকে সেই সিরিজের 3 নম্বর ক্লাস। তো তোমরা যারা দেখেছো বা যারা দেখোনি তাদের জন্য বলে দিই, আমি কিন্তু তোমাদের মাধ্যমিকের ফাইনাল পরীক্ষাকে টার্গেট করে একটা এমসিকিউ ক্লাসের সিরিজ চালু করেছি, যেই ক্লাসে আমি কিন্তু তোমাদের এমসিকিউ সাজেশান সম্পূর্ণ নতুন রূপে দিচ্ছি। অর্থাৎ অন্য কিন্তু ইউটিউব চ্যানেলের মতন নয়, আমি র্যান্ডামলি কোনো গল্প কবিতা থেকে 150-100টা প্রশ্ন উত্তর তুলে দিয়ে পরপর পরপর বলে গেলাম, আর সেটা কিন্তু তোমাদের মুখস্থ করতে বললাম, সেরকম কিন্তু নয়। সাজেশানটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই সাজেশানটা পড়তেও তোমাদের ভালো লাগবে। সাজেশানটা পড়লে তোমাদের কী কী সুবিধা হবে, সাজেশানটা পড়লে তোমাদের গল্প কবিতা একই সাথে তোমাদের রিভাইজ হয়ে যাবে। আর তোমরা সকলেই যেন গল্প কবিতাগুলো যদি তোমরা ভালো করে রিভাইজ করতে থাকো, তাহলে কিন্তু বড় প্রশ্ন বলো, এমসিকিউ বলো, এসএকিউ বলো, সমস্ত ক্ষেত্রে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধা হবে। তাই যারা যারা কিন্তু গল্প কবিতা না পড়ে ডাইরেক্ট সাজেশান পড়ে, তারা কিন্তু পরীক্ষায় একটু ঘুরিয়ে প্রশ্ন দিলে কিন্তু ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। সেক্ষেত্রে তোমরা যদি গল্প কবিতাগুলো ভালো থাকে, গল্প কবিতার উপর যদি তোমাদের ভালো করে রপ্ত করা থাকে, তাহলে কিন্তু গল্প কবিতা আর থেকে যেখান থেকে প্রশ্ন দিক না কেন তোমরা কিন্তু করতে পারবে। তাই তোমাদের যাতে সমস্ত ক্ষেত্রে সুবিধা হয়, সেক্ষেত্রে সাজেশানটা এমনভাবে তৈরি করা হয়েছে, সেই সাজেশানটা পড়তেও ভালো লাগবে। তাছাড়া তোমাদের এমসিকিউ, এসএকিউ এমনকি বড় প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু অনেকটা তোমরা লাভবান হবে। পরিষ্কার? আর তোমাদের কিন্তু সাজেশনের পিডিএফগুলো আমি তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে শেয়ার করে দিই। পিডিএফের জন্য তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারো, সেখানে কিন্তু সমস্ত রকম পিডিএফ, বিভিন্ন আপডেট চ্যানেলের সেখানে কিন্তু তুমি শেয়ার করে থাকি, তো অবশ্যই কিন্তু সেখানে জয়েন হয়ে যাও। আর বাংলার প্রবন্ধ রচনা এবং টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা সাজেশানে কিন্তু ধীরে ধীরে আমি দিচ্ছি, তো অবশ্যই কিন্তু সেখানে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো এবং চ্যানেলটাকে অবশ্যই কিন্তু ফলো করো। তো আজকে তোমাদের এই ক্লাসে তোমাদের আমি দেবো হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে কিন্তু এমসিকিউ সাজেশান দেবো। তো সাজেশানটা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে যে সাজেশানটা কতটা গুরুত্বপূর্ণ। শুধু সাজেশান নয়, আজকে কিন্তু সাজেশান তো থাকছেই, তার সাথে কিন্তু তোমাদের মক টেস্টও আমি ফ্রিতে দিচ্ছি। তো তোমরা সাজেশানটা পড়ার পর নিজেরাই নিজেরাই কিন্তু মক টেস্টটা দিয়ে তোমাদের প্রস্তুতিটা কিন্তু আরও বেশি জোরালো করতে পারবে। তো শুরু করছি আজকে ক্লাস, তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ক্লাসটা করো। দেখো ক্লাসটা আমি অনেকে আছে যে শুধুমাত্র একটু দেখেই টেলিগ্রামে গিয়ে পিডিএফটা নিয়ে নেয়। ক্লাসে আমি কি বলছি, কীভাবে প্রশ্নগুলো করবে, কীভাবে পড়বে সেটা কিন্তু জানাটা অবশ্যই জরুরি। তো সম্পূর্ণ ক্লাসটা করো, কি বলছি সেটা শোনো, তারপরে পিডিএফটা নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা শুরু করো। ঠিক আছে, তো শুরু করছি আজকের ক্লাস। তো এই হলো দেখো তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ। তোমরা কি করে পড়বে আমি বলে দিই একবার। দেখো তোমরা প্রথমে এই পিডিএফটা সংগ্রহ করবে। পিডিএফটা যেটা বললাম আমাদের টেলিগ্রামের লিঙ্কে জয়েন হলে পেয়ে যাবে। পিডিএফটা সংগ্রহ করে তোমরা তোমাদের টেক্সট বইটা হাতের কাছে নিয়ে বসবে, টেক্সট বইটা থেকে প্রবন্ধটা পুরো লাইন বাই ভালো করে পড়তে থাকবে, একবার নর্মাল পড়ে নেবে, ঠিক আছে? একবার নর্মাল তোমরা টেক্সট বই থেকে পড়ে নিয়ে বুঝে নিলে, তারপরে টেক্সট বইটা নেবে, পরপর লাইনগুলো পড়তে থাকবে। এবং আমি দেখো হাইলাইট করে দিয়েছি, আমি কিন্তু সাজেশানটা সেভাবে দিইনি যে একটা প্রশ্ন একটা উত্তর, একটা প্রশ্ন একটা উত্তর, একটা প্রশ্ন একটা উত্তর, এভাবে কিন্তু র্যান্ডামলি তুলে দিইনি। সেখানে কিন্তু তোমরা পড়তেও তোমাদের ভালো লাগতো না, অনেকে হয়তো পড়তেও না, ঠিক আছে? তো আমি এমনভাবে দিয়েছি, অনেকটা কিন্তু ইন্টারেস্টিং, তোমরা কিন্তু এভাবে দেখতে পারো। টেক্সট বইটা খোলো এবং যেই লাইনগুলো তোমরা দাগিয়ে হাইলাইট করে দিয়েছি, দেখুন হাইলাইট করে দিয়েছি এবং নিচে আন্ডারলাইনও করে দিয়েছি, সেই লাইনগুলো কিন্তু ভালো করে পড়বে। সেই লাইনগুলোর ব্যাখ্যা কিন্তু তোমরা জানতে হবে এবং ব্যাখ্যা কি এই লাইন থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দেয়, ঠিক আছে? দেখো লাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা আমি যেগুলো লাইন দিয়েছি প্রত্যেকটা লাইন গুরুত্বপূর্ণ। আর এখান থেকে এসিকিউ প্রশ্ন, বড় প্রশ্ন, এই সব লাইন থেকে কিন্তু বড় প্রশ্ন, এসিকিউ প্রশ্ন সমস্ত কিছুই হয়। তো তোমরা যদি একটুখানি এই লাইনের ব্যাখ্যাগুলো জানতে পারো না, তাহলে বড় প্রশ্ন ক্ষেত্রেও তোমাদের কিন্তু তোমরা লিখে নিতে পারবে। বড় প্রশ্ন যদি দেয় তাও কিন্তু তোমরা কিছু হলেও লিখে নিয়ে আসতে পারবে। এমসিকিউ তো পারছো, এমসিকিউ কিন্তু এর বাইরে আসবে না, আমি একটুখানি গ্যারান্টি দিয়ে বলছি যে এমসিকিউ এর বাইরে একটা প্রশ্ন দেবে না। তবে একটা কথা বলি, তোমরা কিন্তু একটু কবি পরিচিতিটা একটু দেখে রাখবে, সেখান থেকে কিন্তু প্রশ্ন হয়, তাই বলবো কবি পরিচিতিটা একটু দেখে রাখো। আর বাকি আমি যেটা দিচ্ছি এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন হবে না, এটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলছি। এমসিকিউর ক্ষেত্রে কিন্তু বলাটা অনেকটাই কঠিন যে এখান থেকেই এই কতটা প্রশ্ন দিচ্ছে এখান থেকে আসবে। তবে আমি যেভাবে সাজেশানটা দিয়েছি এর বাইরে কিন্তু কোনো প্রশ্নই হয় না, প্রশ্ন আসলে তো দূরের কথা, এর বাইরে কোনো প্রশ্নই হয় না এমসিকিউ প্রশ্ন। তো দেখো তোমরা দেখো, কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, এখান থেকে এই লাইনটাই কিন্তু গুরুত্বপূর্ণ, এই লাইন থেকে প্রশ্ন হয়। তারপরে এই যে লাইনটা দেখো, কিন্তু আমি ছাড়া কারো কারো হাতে কলম নেই, এখানে আমি ছাড়া কারো হাতে কী নেই, কলম নেই, এই ধরনের কিন্তু প্রশ্ন দেয়। বা সবার সামনে কি একটা আয়না, পর্দা, কম্পিউটার, এটা এই প্রশ্নটা দেয়, ঠিক আছে? দেখো আমি সমস্ত দিচ্ছি। দেখো এই যে গুরুত্বপূর্ণ সব যে কটা দিচ্ছি লাইন, যে কটা লাইন আমি হাইলাইট করেছি, ভাবছি যে সবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ এগুলো পড়তেই হবে তোমাদের, কিন্তু যে একটা দিলাম ওটা দিলাম না এটা কিন্তু হবে না। তোমাদের কিন্তু যদি এটা পড়ো তোমাদের পুরো প্রবন্ধটা কিন্তু তোমাদের রিভাইজ হয়ে যাবে, তাই তোমাদের কিন্তু যে কোনো প্রশ্ন ঘুরিয়ে দিলেও তোমরা কিন্তু করে আসতে পারবে। আর র্যান্ডামলি অন্যান্য পাঁচটা ইউটিউব চ্যানেলের মতন যদি আমি দিতাম যে একটা প্রশ্ন বা 50-100টা প্রশ্ন দিয়ে দিতাম, সেখানে কিন্তু তোমরা গুলিয়ে ফেলতে, তোমাদের কিন্তু মাথা কিছু থাকতো না, আর পড়তেও পারতো না, আর কিন্তু পরীক্ষা একটু ঘুরিয়ে দিলে তোমরা কিন্তু অসুবিধা হতো। দেখো দেখে নাও, এই যে ব্লু কালারে তোমরা হচ্ছে হাইলাইট করে দিচ্ছি, এখান থেকে কিন্তু একটা এসএকিউ প্রশ্ন হয়, তাই এটাও কিন্তু দেখে রাখবে। আমি দেখিয়ে দিচ্ছি একবার, তোমরা এটা নিয়ে তোমরা কিন্তু ভালো করে পড়বে। এই যে লাইনটার পর দেখো অনেকটা হাইলাইট করে দিয়েছি আমি, দেখো এইখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন হয়, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন হয়, তাই কিন্তু আমি দিয়েছি। দেখো খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়, এই লাইনটা থেকে কিন্তু প্রশ্ন হবেই হবে, অনেক স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা দেয়। দেখো দেখো তার ইংরেজি নাম কুইল, ঠিক আছে? দেখো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের একদম বাদ দিলে চলবে না।
দেখো এই লাইন থেকেই প্রশ্ন হবে, এই লাইনের বাইরে হবে না। এবং মক টেস্টটাও দেখাচ্ছি, তোমরা মক টেস্টটা কী করে দেবে সেটাও আমি দেখাচ্ছি শেষে, আগে তোমাদের এটা একটু দেখিয়ে নিই। দেখো আমি এই ক্লাসটা বেশি বড় করবো না, তোমাদের জাস্ট দেখিয়ে দিয়ে আমি দেখাচ্ছি। দেখো আর বাংলার অন্যান্য সাজেশনগুলো কিন্তু অবশ্যই দেখো, তার লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। তাছাড়া কিন্তু তোমাদের বাকি যেই গল্প কবিতাগুলো আছে সেগুলো কিন্তু এভাবেই আমি কভার করে দেবো পরীক্ষার আগে আগে। আর বিভিন্ন তোমাদের মডেল প্রশ্নপত্র, তারপরে আরও কিন্তু স্পেশাল তোমাদের মক টেস্ট, সেগুলো কিন্তু নিয়ে আসবো। আর অন্যান্য সাবজেক্টেরও কিন্তু আমি এভাবে এমসিকিউ দেবো, আগে বাংলাটা শেষ করে নিই। আর অন্যান্য সাবজেক্টের কিন্তু বড় প্রশ্নের সাজেশন আমি কিন্তু অলরেডি দিচ্ছি, তো সেগুলো দেখে আসো, তার লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে। দেখো এর বাইরে কিন্তু প্রশ্ন তোমাদের দেয় না, আমি যেই লাইনগুলো দাগিয়েছি সেই লাইনের ভিতরে থেকেই প্রশ্ন দেবে, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন হবে না, এটুকুন আমি তোমাদের বলতে পারি। দেখো এই ছিল তোমাদের সম্পূর্ণ যে প্রবন্ধটা হারিয়ে যাওয়া কালি কলম। এই যে লাইনগুলো দাগিয়েছি সেগুলো আমি তোমরা যদি চাও পেন দিয়ে নিজের বইতে দাগিয়ে নিতে পারো, অথবা এই পিডিএফটা দেখে দেখে তোমরা পড়তে পারো। আর যেটা আমি প্রথম থেকেই বলছি যে এর বাইরে কিন্তু প্রশ্ন হবে না, এর ভিতর থেকেই কিন্তু প্রশ্ন হবে, পরিষ্কার। এবার চলে এসে মক টেস্ট। দেখো মক টেস্টের জন্য দেখো মক টেস্ট নিজে প্র্যাকটিস করো, আমি কিন্তু উত্তর দিইনি, তোমরা কিন্তু এই যে আমি যে উপরে যে লাইনগুলো দাগিয়ে দিয়েছি সেই লাইনগুলো যদি তোমরা পড়ো, প্রথমে একবার ভালো করে টেক্সট বইটা যেটা বললাম, টেক্সট বই থেকে প্রথমে একবার হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধটি ভালো করে পড়বে একবার রিডিং পড়বে, তারপরে যেই লাইনগুলো বলেছি লাইনগুলো বুঝে বুঝে পড়বে, তারপরে তোমরা যদি পড়ার পর এই মক টেস্টগুলো দেবে, দেখবে তো এই মক টেস্টে একটা প্রশ্ন তোমরা পারছো কি না, প্রত্যেকটা প্রশ্ন তোমরা পারবে, ঠিক আছে? এমন কোনো প্রশ্ন নেই যে তোমরা পারবে না, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা এই যে শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন, এইটার জন্য আমি বলেছিলাম একটু কবি পরিচিতের একটু পড়বে, সেখান থেকে কিন্তু দু একটা প্রশ্ন হয়। তো কবি পরিচিতিটা তোমরা কবি পরিচিতি তোমরা তোমাদের যে টেক্সট বই তার প্রবন্ধের শেষেই কিন্তু পেয়ে যাবে, সেখান থেকে পড়ে নেবে একটু, তাহলেই হবে। দেখো আমি অনেক প্রশ্ন দিয়েছি, দেখো প্রত্যেকটা প্রশ্ন তোমরা যদি ওই লাইনগুলো পড়ো, এখান থেকে এমন একটাও প্রশ্ন নেই যে তোমরা পারবে না, প্রত্যেকটা প্রশ্ন তোমরা অনায়াসে পারবে, প্রত্যেকটা প্রশ্ন আমি বলছি। এখানে মোটামুটি তোমাদের 50টার মতন প্রশ্ন দেওয়া রয়েছে মক টেস্টে। তো 50টার মধ্যে 50টা তোমাদের একদম হাতের জলের মতন, জলের মতন, একদম জলের মতন প্রশ্ন তোমরা যদি ওটা পড়ো। আর ওর বাইরে প্রশ্ন আসবে না, পরীক্ষায় যে কোনো প্রশ্ন দিক তোমরা কিন্তু অনায়াসে করে নিতে পারবে। বা ওইটা পড়ে তোমরা যে কোনো, তোমাদের যদি কোনো সহায়িকা বই থাকে বা কোনো অন্য কোনো টেস্ট পেপার থাকে, সেখান থেকে তোমরা যদি মিলিয়ে নাও যে কোন কোন প্রশ্নগুলো দিয়েছে যে হারিয়ে যাওয়া কালি কলম থেকে, সেখান থেকে তোমরা যদি একটা প্রশ্ন যদি না পারো তাহলে তোমরা কমেন্ট করে যাবে, প্রত্যেকটা প্রশ্ন তোমরা পারবে, ঠিক আছে? তখন তোমাদের মক টেস্ট একবার দেখিয়ে দিই, সরি একটু বড়, হ্যাঁ এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন দিয়েছি, প্রায় 50টার মতন প্রশ্ন।
ঠিক আছে, আমি পুরোটা দেখালাম না, তোমরা পিডিএফটা নিয়ে তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করো। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ হারিয়ে যাওয়া কালি কলম থেকে সাজেশান। আর তোমাদের কিন্তু এভাবেই আমি অন্যান্য গল্প, কবিতা, প্রবন্ধগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একে একে কভার করে দেবো। তো অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে জুড়ে থাকো। আর তোমরা কোন কোন ক্লাসগুলো আগে আগে চাও সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো আপডেটও সাজেশান নিয়ে।